Welcome করছি আর একটা নতুন ভিডিও পর্বে। এখন আমি অবস্থান করতে আছি খুলনাতে, খুলনা বাইক বাইক শোরুমে। আর আজকে আপনাদের কিছু ভালো কিছু বাইকের সন্ধান দিব আর কি, আর মানে কিছু ভালো বাইকের কিছু ডিটেলস আপনাকে জানানোর চেষ্টা করব। আর আজকের এই ভিডিওতে আপনার যারা কিনা ভার্সন থ্রি, মনোটন, তারপর আর ওয়ান ফাইভ থেকে শুরু করে ছোট বড় টিভিএস রাইডার বাইক পর্যন্ত এখানে আছে। আর আজকের এই ভিডিওতে আপনারা যারা কিনা হিরো হাং বাইক খুঁজছেন একটু কম দামে, তাদের জন্য তো স্পেশাল বাইক থাকছে। আর আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ ম্যাক্সিমাম বাইকের দামে কিছুটা কমিয়ে দেওয়ার চেষ্টা করবে ভাই। এটা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তবে আজকে আমাদের ভালো ভাই। আজকে মূলত বাইকের দামটা কিরকম কি আছে আমার দর্শকদের
দামটা আশা করি কাস্টমার যারা আছে, যারা নিতে ইচ্ছুক তাদের মানানসই হবে। তাছাড়া আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ এসে থাকে অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে।
অবশ্যই সম্মান করা হবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওতে বাজেট ফ্রেন্ডলি কিছু বাইকের কালেকশন দেখাবো, ইনশাল্লাহ ভালো হবে। আর বাইক শুরুতে আমরা কোন থেকে শুরু করবো ভাই?
হ্যাঁ, টিভিএস ফোর বি, যুবকদের ক্রাশ।
আচ্ছা, বর্তমানে ইয়ংদের একটা crush bike Apache four V, খুলনার নাম্বার করা আছে বাইকটা।
জি,
আর এটা কিরকম কি আছে ভাই?
এটা আপনার চলছে তেইশ হাজার কিলো ভাই।
চলছে একবার মিটার দেখায় আপনার তেইশ হাজার কিলোমিটার বাইকটা রান করছে। আর দামটা এরকম দিচ্ছেন ভাই?
দামটা চাচ্ছি আপনার এক লক্ষ বিশ হাজার টাকা, নিলে কথা বলার সুযোগ আছে, দরদাম করার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ প্রতিটা বাইকের ক্ষেত্রে। আর তারপরে পাশে একটা বাইক দেবো বাজাজের পালসার ভাই,
সিঙ্গেল ডিস্কের পালসার, ট্যাঙ্কিতে জং নাই ভাই। যে পালসারের যে মূল যে সমস্যা, সে ট্যাঙ্কি দরকার হলে খুলে দেখাবো।
ট্যাঙ্কিতে জং নাই। হ্যাঁ, বর্তমানে একটা মানে
ট্যাঙ্কিতে কোনো জং নাই, ট্যাঙ্কি ফ্রেশ আছে। দুই হাজার বাইশ সালের গাড়ি, জি ট্যাঙ্কি ফ্রেশ, কোথাও কোনো জং নাই।
ফ্রেশ আছে, আপনাদের দেখাই ট্যাঙ্কি একবারে ফ্রেশ আছে। দেখা যায় পালসার বাইক বাজাজের একটা কমন ইস্যু থাকে যে ট্যাঙ্কিতে জং করা। এটা বাইক কিরকম কি দাম দিচ্ছেন ভাই?
এটা চাচ্ছি আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই। দুই বছরের, সরি এটা দশ বছরের কাগজ করা, প্লাস পয়েন্ট আছে, দশ বছরের কাগজ করা, দুই হাজার বাইশ সালের মডেল, গাড়িটা চলছে বাইশ হাজার চারশো কিলো।
আচ্ছা,
চাচ্ছি আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, নিলে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। হিরো হাং বাইক,
জি, কম বাজেটে ভালো ভাই। আপনার দুই হাজার একুশ সালের মডেল, কাগজ করা আছে আপনার দুই বছরের, খুলনা মেট্রো নাম্বার।
এটা আপনার আকসিন যে প্রাইসটা কত কি দিচ্ছেন?
চাচ্ছি আপনার মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা চাচ্ছি, নিলে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
ইনশাল্লাহ আসলে অবশ্যই আপনাদের একটা ভালো মানের সম্মান করবো। অবশ্যই যারা কিনা ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল তো ছাড় সবসময় থাকে।
জি, যারা নতুন কন্ডিশনে স্কুটি খুঁজতেছেন, মাত্র তেইশশো কিলো চলছে, তেইশশো কিলো, তেইশশো কিলো।
তারপরে স্কুটি বাইক মাত্র তেইশশো কিলোমিটার রান,
এই পঁচিশ সালের আপনার চার মাসে কেনা গাড়ি, আপনার গাড়িটার বয়স সব মিলে দেখা যাচ্ছে পাঁচ মাসের মতো বয়স। আপনার তেইশশো কিলো চলছে, এখনো সার্ভিস বই আছে, গাড়ির ওয়ারেন্টি বুক আছে, সবকিছু আছে এখন অ্যাভেলেবেল। দুই বছরের কাগজ করা, সাতাশ সালের আগস্ট মাস পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে।
দামটা কত কি দিচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই মাত্র আপনার এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ টাকা। কিন্তু আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে আপনাদের। তারপরে পাঁচ হাজার বাইক দেবো টিভিএস রাইডার ভাই,
টিভিএস রাইডার বাইশ সালের গাড়ি, দুই বছরের কাগজ, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, গাড়িটা চলছে সতেরো হাজার কিলো।
এটা আপনার রান করছে এরকম কি ভাই? সতেরো সতেরো কিলোমিটার রান করছে।
রান করছে সতেরো হাজার কিলো ভাই।
এটা খুলনার নাম্বার আপনার। আর দাম কত কি দিচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই আপনার এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা এটার প্রাইস। আপনার দেখা ইঞ্জিনটা দেখা মোটামুটি সব দিক থেকে লুকিং ফ্রেশ আছে। আর তারপরে পাশে একটা বাইক দেখবো, মাইলেজের বর্তমানে বেস্ট একটি বাইক, হোন্ডা
জি, মাইলেজ দিক থেকে দুর্দান্ত, দেখা যাচ্ছে আটচল্লিশ পঞ্চাশ অনায়াসে পাচ্ছে আর কি, যেগুলো কাস্টমার আর কি বলে থাকে। এটাও আপনার দশ বছরের কাগজ করা গাড়ি ভাই।
দশ বছরের কাগজ করা আছে বাইকটা। রান করছে কত কিলোমিটার ভাই?
চলছে ভাই আপনার বিয়াল্লিশ হাজার কিলো,
বিয়াল্লিশ হাজার একটা জেনুইন মিটারে রান করছে বাইকটা, একবারে বিয়াল্লিশ হাজার তিনশো কিলোমিটার বাইকটা রান করছে,
বিয়াল্লিশ হাজার তিনশো কিলো ভাই। দুইটা টায়ারই চেঞ্জ করে একদম নতুন টায়ার লাগানো।
নতুন টায়ার লাগানো।
টায়ার কন্ডিশন, বডিতে কোথাও কোনো ভাঙা ফাটা নাই, কোথাও কোনো টাচ আপেরও কোনো চিহ্ন নাই, যা আছে পুরো অথেন্টিক আছে।
দামটা কত দিচ্ছেন ভাই?
চাচ্ছি ভাই আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় আসলে অবশ্যই দশ বছর কাগজ করা আছে বাইকটা।
দশ বছরের কাগজ করা,
আর ওয়ান ফাইভ ভাই, version four
version four on test অবস্থায় আছে। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে যে কেউ নিতে পারবে, যে কোনো জেলার নাম্বার করতে পারবে। গাড়িটা চলছে মাত্র চোদ্দ হাজার কিলো, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। লুকটা দেখলেই তো বোঝা যাচ্ছে আপনার, আপনি ভালোভাবে একটু দেখেন, লুকটা দেখলেই বোঝা যাচ্ছে যে কোথাও কোনো সমস্যা নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে,
না একবারে দেখেন, আচ্ছা একবার সমস্যা নাই, একবারে ফুললি ফ্রেশ আছে বাইকটা। কন্টেস্ট আছে, চাইলে বাংলাদেশের যে কোনো জেলায়।
যে কোনো প্রান্ত থেকে যে কেউ নিতে পারবে।
দাম কত দিচ্ছেন ভাই?
চাচ্ছি ভাই আপনার চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ হাজার টাকা। আসলে অবশ্যই আপনাদের ভালো ভালো সম্মান করবে। তারপরে পাশে একটা বাইক দেবো, বর্তমানে একটু জনপ্রিয় একটি বাইক,
জি, মনোটন, এটাও ভাই একদম ধরতে গেলে নতুন গাড়ি।
নতুন বাইক। আচ্ছা,
আপনার ম্যানুফ্যাকচার ইয়ার দুই হাজার চব্বিশ, পঁচিশ সালে কাগজ, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেন আপডেট অবস্থায় আছে। গাড়িটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। আপনি তেরো হাজার কিলো চলছে মাত্র।
তেরো হাজার কিলোমিটার বাইকটা রান করছে, একবারে সুপার ফ্রেশ আছে বাইকটা।
টায়ার কন্ডিশনে তেরো হাজার কিলো চললেও আপনি দেখেন এই যে টায়ারের যে দাগটা থাকে, নতুন টায়ারের যে দাগ, সেই দাগটাও আপনার দেখা যাচ্ছে, মানে তেরো হাজার কিলো চলার পরেও।
টায়ার কন্ডিশন দাম কত দিচ্ছে ভাই?
এটা চাচ্ছি ভাই আপনার এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা।
এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা ইনশাল্লাহ আসলে অবশ্যই আপনাদের একটা সম্মান থাকবে।
অবশ্যই।
ভার্সন থ্রি ভাই,
জি, ভার্সন থ্রি দুই হাজার একুশ সালের মডেল, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেন আপডেট অবস্থায় আছে। আপনার গাড়িটা চলছে আঠাশ হাজার কিলো, আঠাশ হাজার কিলো রান করছে। ধরতে গেলে অথেন্টিকই আছে, যে অবস্থায় পাইছি সেই অবস্থায় আছে। আপনার গাড়িটি আস্কিং প্রাইস মাত্র এক লক্ষ আশি হাজার টাকা ভাই।
এক লক্ষ আশি হাজার টাকা,
যাক, আপনার ভিডিওতে একদম শেষ প্রান্তে চলে আসছে, একটা দেখা যাচ্ছে আকর্ষণীয় একটা মূল্য দিতে পারি কিনা। আপনার গাড়িটা যে অবস্থায় আছে খুবই ফ্রেশ অবস্থায় আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আপনার সর্বশেষ, আপনার ভিডিওতেই বলতেছি, সর্বশেষ এটা আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা পর্যন্ত করা যাবে।
এক লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস,
এক লক্ষ সত্তর হাজার টাকায় ভার্সন থ্রি, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে, ট্যাক্স টোকেন আপডেট, কোথাও কোনো ঝামেলা বা সমস্যা নাই।
সমস্যা নাই। আচ্ছা, আর তারপরে
জি, এই যে আপনি দেখতে পারতেছেন আমাদের আরো একটি গাড়ি আর কি ঢুকলো এইমাত্র।
হ্যাঁ,
ভার্সন থ্রি, দুই হাজার বাইশ সালের গাড়ি, অন টেস্ট অবস্থায় আছে। এটাও কিন্তু আপনি সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে যে কেউ আর কি নিতে পারবে, যে কোনো বিআইটিএন নাম্বার করতে পারবে, অন টেস্ট অবস্থায় আছে। এটা হচ্ছে প্লাস পয়েন্ট। আর গাড়িটা মাত্র উঠছে, শুধু ওয়াশ করে উঠালাম, দেখেন কন্ডিশনে আছে।
এটা অন টেস্ট আছে, চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার চাইলে খুব সহজে নাম্বার করে
গাড়িটা পনেরো পনেরো হাজার কিলো চলছে।
অনলি পনেরো হাজার কিলোমিটার বাইকটা রান করছে। দামটা কত কি রাখতে আছেন ভাই?
এটা চাচ্ছি আপনার এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা। আসলে অবশ্যই একটা সম্মান থাকবে ভালো মানের। আর তারপর একটা বাইক দেখবো আমরা, সুজুকি স্কুটি একটা বাইক দেখবো।
জি অবশ্যই। স্কুটি, বর্তমানে স্কুটিরও প্রচুর জনপ্রিয়তা ভাই।
হ্যাঁ,
এটা আপনার দুই হাজার তেইশ সালের গাড়ি, লেটেস্ট মডেলের, এফআই ইঞ্জিনের। এর ঠিকই কিন্তু আরো একটি আছে যেটা হচ্ছে কার্বোরেটর ইঞ্জিন। এটা হচ্ছে আপনার এফআই ইঞ্জিন, সেন্সর আছে যেটা আপনি কার্বোরেটরে থাকে না। এটাও তেইশ সালের গাড়ি, দুই বছরের কাগজ করা আছে। গাড়িটা চলছে প্রায় বিশ হাজার কিলো, দুই বছরের কাগজ, এখনো আপডেট অবস্থায় আছে, ট্যাক্স টোকেন। ফার্স্ট মালিকের গাড়ি, চাইলে যে কেউ মালিকানা পরিবর্তন করে নিতে পারতেছেন যে কোনো সময়। এটা চাচ্ছি আপনার মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ আটত্রিশ।
লেটেস্ট মডেলের সুজুকি অ্যাসেস একশো পঁচিশ সিসি, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা চাচ্ছি। কেউ নিতে চাইলে কথা বলার সুযোগ আছে।
ইনশাআল্লাহ। আর যে কোনো ধরনের ইনফরমেশন জানতে অবশ্যই ভিডিওর উপর দেখেন একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো ধরনের ইনফরমেশন জেনে নিতে পারবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।